বিএনপির নেতৃত্বকে বলবো, ভারতের সঙ্গে সম্পর্কের ব্যাপারে আপনাদের উচ্চারণ হওয়া উচিত, We want correct relationship between two countries as between two sovereign nations and sovereign states. এর বাইরে অতিরিক্ত কিছু বলার সুযোগ নাই। দেশের মানুষের নাড়িকে বুঝতে হবে, মানুষের আকাঙ্ক্ষাকে বুঝতে হবে, মানুষের চেতনাকে বুঝতে হবে। তারেক রহমান, the hope of Bangladesh, যারা প্রকাশ করেছেন, এটা তৈরি করার জন্য যারা বহু পরিশ্রম করেছেন, তাদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই। বাংলাদেশের রাজনৈতিক কালচারে লেখালেখির অনুপস্থিতিটাই স্বাভাবিক। আর যখন কিছু লেখালেখির আকারে, এমনকি মুদ্রিত আকারে আমাদের সামনে আসে, সেটা নিঃসন্দেহে ব্যতিক্রম এবং এই ব্যতিক্রমই আমাদেরকে আশা জাগায়। সেই দিক থেকে এই যে গ্রন্থ, এই গ্রন্থ একটা ব্যতিক্রমী উদ্যোগ এবং এই উদ্যোগ আমাদের কন্টেম্পোরারি হিস্ট্রিকে, সমসাময়িক কালের ইতিহাসকে ধরে রাখার একটা মহৎ প্রচেষ্টা। এই প্রচেষ্টার জন্য আমি আবারও যারা এর জন্য কাজ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। তারেক রহমান অনেক চড়াই উতরাই পার হয়ে জাতীয় নেতায় পরিণত হয়েছে এবং আমরা আশা করব তিনি তার পিতা এবং মায়ের ঐতিহ্যকে যথাযথভাবে সংরক্ষণ করবেন, যথাযথভাবে তার যত্ন নেবেন এবং যথাযথভাবে এটাকে আগামী দিনে আরো এগিয়ে নেবেন। তার নেতৃত্ব নিয়ে শুরুতে অনেকেরই সংশয় ছিল, হয়তো আমারও ছিল, কিন্তু সময় যত অতিবাহিত হয়েছে তারেক রহমান ততই প্রাজ্ঞ হয়ে উঠেছেন, বিজ্ঞ হয়ে উঠেছেন এবং এখন জনারণ্যে শুনি অনেকেই বলেন যে তারেক রহমান আগের চেয়ে অনেক বেশি ম্যাচিওর।
পরিপক্ক। বিশেষ করে গত বছরের জুলাই আগস্ট অভ্যুত্থানের পর তিনি যেভাবে অত্যন্ত পরিমিতিবোধ নিয়ে তার বক্তব্য এবং বিবৃতি পেশ করেছেন, সেটা বাংলাদেশের গণতন্ত্রকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুসংহত করার জন্য বিরাট অবদান রেখেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তারেক রহমান তিনি নির্বাসনে রয়েছেন, জেল জুলুম এবং শারীরিক নির্যাতনের শিকার হবার পর তাকে নির্বাসনে থাকার পথ বেছে নিতে হয়েছে। এটা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। চীনের নেতা সান ইয়াত সেন, যিনি চীনে গণতান্ত্রিক বিপ্লব করেছিলেন 1911 সালে, সেই সান ইয়াত সেনকেও চীনে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য নির্বাসনের জীবন যাপন করতে হয়েছে। নির্বাসনে গেছেন সুভাষ বসু ভারতের স্বাধীনতার জন্য। নির্বাসনে গেছেন ইরানের আয়াতুল্লাহ খোমেনি। কাজেই নির্বাসনে থেকে দেশকে উদ্ধার করা, দেশকে বাঁচিয়ে রাখা, এটা কোনো ব্যতিক্রম কিছু নয়। এবং তারেক রহমান তার নির্বাসন জীবন অত্যন্ত সুষ্ঠু এবং সার্থকভাবে ব্যবহার করেছেন এবং ব্যবহার করেছেন বলেই বিএনপি আজকে একটা ঐক্যবদ্ধ দল। অনেকে মনে করেছিল দীর্ঘ 16 বছর বা তারও বেশি 18 বছর ক্ষমতার বাইরে থাকার ফলে এই দলটি শেষ হয়ে যাবে, খণ্ড বিখণ্ড হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে। তাদের মুখে ছাই দিয়ে বিএনপি প্রমাণ করেছে তারা ঐক্যবদ্ধ, তাদের শক্তি আছে, তাদের মধ্যে ইনজিনিউইটি আছে, তাদের মধ্যে একটা অন্তঃসলিলা শক্তির প্রবাহ প্রবাহিত হয়। আওয়ামী লীগ, শেখ হাসিনা তার ফ্যাসিবাদী শাসন দিয়ে অত্যাচার জুলুম করে, গুম খুন করে মানুষ হত্যা করে বিএনপিকে ভাঙতে পারেনি, কিন্তু আজকে আমি অশনি সংকেত দেখছি। বিএনপির মধ্যে স্বার্থপর লোকরা, কিছু কিছু অপশক্তি, তারা আজকে অপতৎপরতায় মেতে উঠেছে। যে বিএনপিকে শেখ হাসিনা ধ্বংস করতে পারেনি, ভাঙতে পারেনি, বিপর্যস্ত করতে পারেনি, সেই বিএনপি আজকে কিন্তু বড় একটা হুমকির মুখে পড়েছে। আমি বিএনপির নেতৃত্বকে আহ্বান জানাবো যে তাদের যে গবেষণা সংস্থা রয়েছে, সেই সংস্থা দিয়ে তারা এই মুহূর্ত থেকে দেশে একটা গোপন জরিপ শুরু করুক। বিশেষ করে এই জরিপের উদ্দেশ্য হবে দলের মধ্যে কারা ক্ষতিকর কার্যক্রমে লিপ্ত আছে, অসামাজিক কার্যক্রমে লিপ্ত আছে, দল বিরোধী কার্যক্রমে লিপ্ত আছে, এবং এই জন্য প্রত্যেকটি এলাকার জনগণের কাছ থেকে মতামত সংগ্রহ করতে হবে এবং এই মতামতকে ভিত্তি করেই দলটিকে আবারও পুনর্গঠিত, সংগঠিত করতে হবে আগামী নির্বাচনের আগে। আমি জানি না, হয়তো আমার এই পরামর্শ কিছুটা উদ্ধত হয়ে গেল, তারপরেও আমি পরামর্শ দেব এই জন্য যে আমি এই দলটাকে ভালোবাসি। আমাকে কেউ কেউ জিজ্ঞাসা করেছিলেন, ব্যক্তি হিসেবে তাদের নাম উল্লেখ করব না, যে আপনার মতো লোক বিএনপিতে কেন আছে, কেন তাদের প্ল্যাটফর্মে যান? জবাবে আমি বলেছিলাম, বিএনপি এমন একটি দল, যেই দলের প্ল্যাটফর্ম থেকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলা যায় এবং এই কথা বলা যেদিন বন্ধ হয়ে যাবে, সেদিন মনে রাখবেন আমরা আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হারাবো। আর বিএনপির নেতৃত্বকে বলবো, ভারতের সঙ্গে সম্পর্কের ব্যাপারে আপনাদের উচ্চারণ হওয়া উচিত, We want correct relationship between two countries as between two sovereign nations and sovereign states. এর বাইরে অতিরিক্ত কিছু বলার সুযোগ নাই। দেশের মানুষের নাড়িকে বুঝতে হবে, মানুষের আকাঙ্ক্ষাকে বুঝতে হবে, মানুষের চেতনাকে বুঝতে হবে। বিএনপি জাতীয়তাবাদী দল।
পৃথিবীতে বহু জাতীয়তাবাদী নেতা ছিলেন, জন্মেছেন, নিজ নিজ জাতিকে তারা দিশা দেখিয়েছে। আমি এখানে ইতালির গ্যারিবল্ডির কথা বলবো, যিনি ইউনিফিকেশন অফ ইটালির জন্য কাজ করেছেন। তিনি দীর্ঘ 30 বছর ইটালির ঐক্যের জন্য কারাবরণ করেছেন। এবং আমার পিতা বলতেন, তিনি ইতিহাসের ছাত্র ছিলেন, তিনি বলতেন গ্যারিবল্ডির দেশপ্রেম ছিল অতুলনীয় এবং কারাগারের 30 বছরে কারাগারের সেই মেঝের মধ্যে পায়চারি করতে করতে সেই মেঝের পাথর ক্ষয় গিয়েছিল। এটাই হচ্ছে দেশপ্রেম। এই রকম দেশপ্রেমে আপনাদেরকে উজ্জীবিত হতে হবে। মনে রাখবেন যে জাতীয়তাবাদী হওয়া ছেলে খেলার ব্যাপার নয়, ফুল খেলবার ব্যাপার নয়। কাজেই সেই ত্যাগ স্বীকার করার জন্য, দেশের জন্য সর্বোত্তম ত্যাগ স্বীকার করার জন্য আপনারা প্রস্তুত হবেন এবং আগামী দিনে এগিয়ে যাবেন, এইটুকুই আশা করি। আজকে আবারও এই গ্রন্থ যারা প্রকাশ করেছে তাদেরকে ধন্যবাদ দেব এই জন্য, তারেক রহমানের বক্তৃতা বিবৃতিগুলো এতে সংকলিত হয়েছে এবং আগামী দিনে যারা বাংলাদেশের উপর গবেষণা করবে, বাংলাদেশের ইতিহাস লিখবে, তাদের জন্য এই গ্রন্থটি একটা অমূল্য আকর গ্রন্থ হিসেবে বিবেচিত হবে। এবং আমি বিশ্বাস করি আপনারা যদি এই প্রয়াস অব্যাহত রাখেন তাহলে আগামী দিনে আরো সুন্দর, আরো সাবলীল, আরো সুষ্ঠু, আরো সুন্দর এবং আরো নির্ভরযোগ্য গ্রন্থ আপনারা প্রকাশ করতে পারবেন। আজকে সকলের মঙ্গল কামনা করে, সকলের প্রতি আমার ভালোবাসা জ্ঞাপন করে, এখানে যারা এই অনুষ্ঠান আয়োজনের জন্য কাজ করেছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আপনাদের সকলকে ধৈর্য ধরে একেবারে পিন পতন নীরবতায় আমার বক্তব্য শোনার জন্য অশেষ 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 ধন্যবাদ।